আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবার? চলে আসলাম একটা video নিয়ে। আজকে ভাই খাবারের সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমি এই কালেকশনের জন্য আমি video করতে পারি নাই, সো আজকে video করে দিব, কারণ কালেকশনগুলো একদম জোস জোস হয়ে গেছে। সো এখন চলে আসি নতুন একটা টপিক নিয়ে। টপিকটা আমি চলে যাই টপিকের দিকে। সো ফার্স্টে গাইস এখানে দেখুন আমাদের পাকিস্তানি জোড়া ডিম দিয়েছিল, আপনারা জানেন। এই দেখুন দুটা ডিম ফুটে গেছে একসাথে ভাই একদিনে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখুন একটা ডিম আর এই যে একটা ডিম, দুটো ডিম ফুটে গেছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ বাচ্চা দেখুন, একটা বাচ্চা আরেকটা বাচ্চা হচ্ছে যে ওর নিচে। সো আমি এইটুকুই দেখালাম, বেশি দেখালাম না, কারণ তারা পছন্দ করে না তাদের ডিম বাচ্চা দেখানো। সো এখন তাদের খাওয়াইতেছে, খাওয়াক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর আরেকটা যেটা আছে, আরেকটা যে আপডেট সেটা হচ্ছে যে এইটা, সে দেখাতে পারবো কিনা জানি না, আমি আপনাদের সাথে শেয়ারও করে নাই, জাস্ট খালি ও আল্লাহ পুরোটাই ভিজে গেছে। হুম এই তো দেখুন মাশাআল্লাহ আমাদের শাটিনের আমাদের শাটিনের বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমাদের দুইটা, তারপরে আমাদের কিছুদিন পর ফুটবে হচ্ছে যে এই যে আমাদের সোয়া চন্দনের ডিমটা ফুটে যাবে ইনশাল্লাহ। তারপরে ফুটবে হচ্ছে যে আমাদের লাক্ষার ডিম মাশাআল্লাহ। এর ভিতর যদি আমাদের সিরাজি ডিম দেয় তাহলে ভালো, যদি না দেয় তাহলে আমরা ভিটামিন করাবো, একদম চূড়ান্ত পর্যায়ে ভিটামিন করাবো। এই হচ্ছে যে কাহিনী। আর এদিকে আমি দেখেন এদিকে আমি পুরোটাই ঢেকে দিয়েছি। সো কারণ কি রাতে একটু করে শীত পড়ে, আর আমি চাই না যে শীতের ভিতর কবুতর অসুস্থ হোক। অলরেডি এই কবুতরটা অসুস্থ হয়ে গেছে গাইস, দেখুন এই কবুতরটা অসুস্থ হয়ে গেছে। তো আমি এই ট্রিটমেন্ট করতেছি, এই জন্য এদের আলাদা করে রাখছি। প্লাস এখানে দেখুন আমাদের ঘুঘু পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখুন গাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক এরা এরা এখন আমাদের চিনে গেছে, সো এরা বেশি আসলে আর ওই রকম ভয় খায় না। তারপর এখানে দেখুন আমাদের সাহারানপুরি, এই চোখটা দেখুন মাশাআল্লাহ, আমার এই চোখটা জোস লাগে ভাই, পুরো জুম ইন জুম আউট। আর এ এ দুই নর্মাদি কিন্তু সেম টু সেম, শুধু চোখের একটু উনিশ বিশ আছে, আমি চোখ দেখেই বুঝতে পারি। এটা হচ্ছে যে মেল আর এটা হচ্ছে যে ফিমেল, আমি যদি ভুল না হই তাহলে ঠিক। আর এদিকে আমাদের মুরগি আছে, মুরগিকে এখনও বেরই করা হয় নাই, সো এগুলো বের করব। আর এগুলো কিন্তু ভাই খুব বেশি দিন নাই, এই ঈদের ভিতরেই এগুলো আসলে ফিনিশ হয়ে যাবে। তা আমি হচ্ছে যে এই মুরগিটা খুব লাইক করি ভাই, এটা মনে হয় মুরগি আর সবগুলো মনে হয় মোরগ নাকি জানি না আমি। অনেক সুন্দর সুন্দর আছে ভাই, দেখেন হিউজ পরিমাণ সাইজ আছে, দুই কেজি পার হয়ে গেছে গাইস, দুই কেজি পার হয়ে গেছে। এরা বের হওয়ার জন্য কত কি কিছু করছে দেখুন। আর আমি মনে করেন যে কালকে সাত কেজি খাবার আনছিলাম, এখন দেখেন তিন কেজি হয়তো নাই, এত পরিমাণ খায় এরা ভাই। এদের খাওয়াইতে খাওয়াইতে মানে কি বলবো, পাঁচটা মুরগি যে এত খাইছে। তো আমি মুরগিটা আনছিলাম এটা টেস্ট করার জন্য, তারপরে এটা আরো অনেক পরিসরে আনবো। এরপরে আনবো দশ পিস, দশ পিস থেকে বিশ পিস, বিশ পিস থেকে তিরিশ পিস, তারপরে আসতে তিরিশ পিসের পর পঞ্চাশ ষাট পিসের জন্য আমরা এ পাশে একটা রুম করব আলাদা, যেখানে আমাদের এখানে কবুতর থাকবে, পাশে মুরগি থাকবে। প্লাস আমরা এই যে এদিকে দেখাই, এদিকে আমরা একদম একটা চার রুমের একটা রুম করব, একদম চার রুম করব। চার রুমের ভিতর আমরা ওদিকে পাখি তুলবো, মানে হিউজ পরিমাণ আমাদের ইনভেস্ট করতে হবে এখনও। সো এটা হচ্ছে যে কাহিনী। আরেকটা কাহিনী আমি যে দেখাই আপনাদের, সেটা হচ্ছে যে এখানে এখানে আমাদের সোয়া চন্দনের ডিমগুলো কিন্তু জমে নাই গাইস। আমি ডিমগুলো তুলে নেব, আমি ডিমগুলো তুলে নেব, জমে নাই। আর এই খাঁচাটা পরিষ্কার করতে হবে, খুব বাজে স্মেল, খুব বাজে স্মেল আসতেছে। আর এদিকে আমাদের বন্টিনেট, I am sorry guys, তারপর এদিকে আমাদের বন্টিনেট যেটা আছে দেখুন, বন্টিনেটের মাদিটার একটু মানে কি বলবো গোসল করাতে হবে বন্টিনেটের মাদিটাকে। আমি এদেরকে আজকে গোসল করাবো, একটু পরেই গোসল করাবো। দেখুন আও জোস একটা বিষয়, আমি এর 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 এটা ঘাড়ে নিব। দেখুন গাইস, এ একদম আমার ঘাড়ে বসে থাকে। এ আমি যতক্ষণ পর্যন্ত না নামাবো এ এভাবে ঘাড়ে বসে থাকবে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন এটা কিন্তু জোস লাগে আমার ভাই। এ এ এ কবুতরটা আমার খামারের সবথেকে ফেভারিট কবুতর। আরেকটা ফেভারিট কবুতর ছিল, সেটা আমি অলরেডি বিক্রি করে দিয়েছি, সো এই জন্য ওর জন্য খারাপ লাগে আর কি। তারপরে দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর মাশাল্লাহ। তো পাকিস্তানি এই বাচ্চাগুলো আমি উড়াবো ইনশাল্লাহ। ভাই পাকিস্তানি বাচ্চা কিন্তু জোস উড়বে ভাই, জোস উড়বে। তো এগুলো আসলে খুব ভালো ডিম বাচ্চা করে, এই জন্য আর নেওয়া আর কি। তো মাদিটা এখন বের হবে, মাদিটা বের হবে। তো এগুলো ভালো ডিম বাচ্চা করে এই জন্য নেওয়া। তারপরে আমাদের এখানে দেখেন যে আমরা এই যে ঢাকাইয়ের সাথে যে মশালদমের জোড়া দিছিলাম, ওটা কিন্তু ডিম দিয়ে দিবে, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। মাদি অলরেডি হাঁড়িতে বসে গেছে। তারপরে এর জন্য খারাপ লাগে ভাই, এর জন্য খুব খারাপ লাগে, যা সত্যি তাই, এর জন্য খুব খারাপ লাগে। এখন এর জন্য একটা মাদি আনতেই হবে আমার, আনবো ইনশাল্লাহ, এর রমজানের ভিতরে আনবো। তো আমি কবুতরগুলোকে খাবার দিইনি কিন্তু এখনও, খাবার দেবো কবুতরকে, সবগুলোকে কবুতরকে খাবার দেবো। আমি কবুতরগুলোকে আগে বের করি, সবগুলো কবুতরকে আগে বের করি গাইস। দেখুন সবগুলো কবুতরকে বের করি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমি সবগুলো কবুতরকে আগে বের করি। আমি এই শাটিনের জোড়াটাকে বের করি না, ওখানে রেখে দিই। সবগুলো কবুতরকে বের করি, বের করে এখন এই এও বের হতে চাচ্ছে, দেখুন গাইস এও বের হতে চাচ্ছে, আমি একেও বের করবো, সমস্যা নাই। এ এ এ আজ থেকে মুক্ত গাইস। এরে আমি প্রায় এক মাস ধরে আমি খাঁচায় আটকে রাখছি মাদিটাকে, নটটাকে মাঝে মাঝে উড়াইছি, আপনারা দেখছেন। তো একে এখন বের করব। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ও শেট, তো এখন এদের সবাইকে এখন আমি খাবার দিয়ে দিব। এটা দেখেন গ্রিড খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। সো মাশাআল্লাহ, এদেরকে আমি সবাইকে এখন খাবার দিই গাইস। আর আমাদের কিন্তু গাইস মানে খাওয়ার কোনো পাত্র নাই, এজন্য আমরা এটাকে বর্তমানে পার্ট টাইম পাত্র ইউজ করে নিয়েছি। আমাদের পার্ট টাইম পাত্রটা কেমন লাগছে আপনারা বলুন গাইস। এখানে এরও বের করি, বেরোতে যাচ্ছে। ও শেট, সি সি সি, এটা আমি video কাট করে নেবো, সমস্যা নাই। সো পি করে দিয়েছে, মাশাআল্লাহ, দেখুন কেমন লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এই হচ্ছে আজকের মোটামুটি আপডেট। তো দেখা হচ্ছে নেক্সট video তে। আর আজকের আপডেটগুলো কেমন লাগলো বলুন, আর আমার খামারের খামারের পাত্র, খাবার পাত্রটা কেমন লাগলো সেটাও বলুন। তো তারপরে আসছে আমাদের এগুলো বড় হওয়ার গ্রো আপ। আর আমাদের যে বাচ্চাটা আছে আমরা হ্যান্ড ফিডিং করাইতেছি, ওটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। সো ওটা আমার খামারে আনবো না, ওটা আমার সাথে রেখে দেবো, আমার বাসায় ওটা আলাদা করে জোড়া দেবো ইনশাআল্লাহ। তো ওটা আমার বাচ্চায় বাসায় ডিম বাচ্চা করাবো। সো এই video আজ এ পর্যন্তই। সো যদি ভালো লাগে তাহলে তাহলে সাবস্ক্রাইব করে দিন, আর সবগুলো কবুতরের জন্য একটা লাইক করে দিন, আর ভালোবাসা ও বিরাম মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট video তে, বাই বাই।